তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর welcome করছি আজকে আমার সাধারণ একটা সিম্পল ব্লগে। আমি তোমাদের আমার জীবনের কিছু গল্প শেয়ার করব, আর আশা করছি তোমাদের সেটা ভালো লাগবে। তো আজকের গল্পটা হচ্ছে জাস্ট দু হাজার চোদ্দোর দিকের ঘটনা, ঠিক আছে? দু হাজার চোদ্দোর দিকে আমি বোম্বে চলে যাই। তার একটা কারণ আছে, সেটা পরবর্তী সময় বলবো, ঠিক আছে? যাই হোক, এখন যেটা বলছি সেটা হচ্ছে আমি যখন বোম্বে যাই, তো বোম্বে যাওয়ার আগের ঘটনাটা হচ্ছে আমার গ্রামের পরিচিত একজনের কারখানা আছে, তো তার কারখানায় কাজ করতে আমি চলে যাই বোম্বে, সেলাই কারখানা, ঠিক আছে? যথারীতি আমি সেলাই কাজ জানি, ঠিক আছে? তো যাই হোক, যখন আমি ফার্স্ট টাইম মেল ট্রেনে উঠি, সম্ভবত সেটা ছিল গীতাঞ্জলি বা জ্ঞানেশ্বরী, এরকম একটা কোনো এক এক্সপ্রেস হবে ট্রেন। আর এটাই ছিল আমার ফার্স্ট টাইম ট্রেনে ওঠা, মেল ট্রেনে, ঠিক আছে? তো যাই হোক, সেটা একটা দারুণ ঘটনা, সে ঘটনাটাও শেয়ার করি। তো আমি টিকিট কনফার্ম হয়নি, মানে আমি যাবো সেটাও কনফার্ম ছিল না, ঠিক আছে? তো আমার একটা বন্ধু ছিল, তার নাম হচ্ছে রহমান। তো ওর সাথে আমি, ও সেম কারখানায় কাজ করতো, তো ওর সাথে আমি কি করি যে ভাই আমি তোর সাথে যাবো, আমাকে নিয়ে চল, ঠিক আছে? তো ও বললো ঠিক আছে চল, তো এক কাজ কর, লোকাল টিকিট কাট। ওর কনফার্ম মানে টিকিট ছিল, আরও আরও তিন চারজন ছিল সাথে, তো মোটামুটি পাঁচ ছজন ছিলাম। তো চারজন না পাঁচজনের টিকিট কনফার্ম ছিল, আর আমার কনফার্ম ছিল না। তো বললো চালু টিকিট কাট। চালু টিকিট কাটলাম। চালু টিকিট কাটার পরে তোমার হচ্ছে ট্রেনে উঠলাম, মেল ট্রেনে উঠে তারপরে তোমার হচ্ছে টিটিকে প্ল্যানটি দিয়ে তারপরে সিট কভার করে চলে গেলাম। তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা পরের কথা। সেটা হচ্ছে এখন যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যখন আমি যাই, তো তখন আমার ছোটো ভাই অনেক ছোটো, তো প্রচুর কাঁদছিল, ঠিক আছে? তো কান্নাকাটি এই সেই। তারপরে ট্রেনে উঠলাম, মা আব্বা দুজনেরই মন খারাপ। আমাকে হাওড়া স্টেশনে, আমার মা বাপেরও হয়তো প্রথমবার হাওড়া স্টেশনে গেছিলো। তো যাই হোক, তারপরে ট্রেনে ওঠা, তারপরে ফার্স্ট টাইম আমি ট্রেনে যখন খড়গপুর ক্রস করেছি তখনও রাত, ঠিক আছে? মানে যখন ঘুম থেকে উঠেছি তখন সম্ভবত উড়িষ্যা বা মধ্যপ্রদেশ এরকম কোনো একটা জায়গা হবে। কিন্তু তারপর থেকে না জীবনের স্মৃতি, জীবনের গুরুত্বপূর্ণ সব কিছুই যেন অন্যরকম লাগে, পাহাড় এই সেই সব কিছু নতুন করে দেখা। তারপরে আমরা যথারীতি রাত এগারোটার দিকে কল্যাণ স্টেশন নামক একটা জায়গা, রাত এগারোটা না আরও বেশি হবে, তিনটে দুটো তিনটে হবে, ঠিক আছে, রাত দুটো তিনটে। তো সেই সময় কল্যাণ স্টেশনে একটা জায়গা, কল্যাণ স্টেশন নামে, তো ওখানে নামলাম, ঠিক আছে? ওই স্টেশনে নামার পরে ওখান থেকে তোমার হচ্ছে লোকাল ট্রেন ধরলাম। লোকাল ট্রেন সম্ভবত করজাত লোকাল, ঠিক আছে? করজাত লোকালে উঠে তোমার হচ্ছে উল্লাসনগর বলে একটা স্টেশন আছে, ওখানে নামলাম। নেমে পাঁচ নম্বর চালি বা গলি এরকম কিছু বলে, আমার মনে নেই, অনেকদিন আগের ঘটনা। তো সেখানে গেলাম, গিয়ে তারপরে ওখানে যাওয়ার পরে তোমার হচ্ছে সবার সাথে পরিচয় হলো, দেখি সব ওখানে সব আমার গ্রামেরই লোক, ঠিক আছে, অনেক ছেলে আছে। তো ওর সাথে গিয়ে মানে ভোর তখন ওখানে আমি যখন ওখানে গিয়ে পৌঁছেছি সম্ভবত তখন সকাল সাতটা বা আটটা হবে, ঠিক আছে। তখন ওখানে সকাল হচ্ছে, মানে আমাদের এখানকার সারা সময় হিসাবে দু ঘন্টা ওরা এগিয়ে, ঠিক আছে, দু ঘন্টা এগিয়ে। মানে এখানে যদি সন্ধ্যে ছটায় সন্ধ্যা হয় তো ওখানে আটটে সন্ধ্যা হয়, ঠিক আছে। তো এটা আমি জানতাম না, ওখানে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম। তো দু ঘন্টা লেটেও বেলায় উঠবে, তাই না? তো ওখানে গিয়ে তারপরে কারখানায় ঢুকলাম, বেলার দিকে কারখানায় গেলাম, ঠিক আছে, কারখানায় ভিজিট করলাম, দিয়ে তারপরে ওখানে কাজ বাজ শুরু করলাম। এবার ওখানকার কাজ একটু অন্যরকম, মানে ডিজাইনটা অন্যরকম, নতুন ডিজাইনে কাজ করতে হলে একটু সময় লাগে। তো সব কিছু মেনটেন করে তারপরে এই সেই করতে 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 দুই থেকে তিন বছর হয়ে গেল। আমার হঠাৎ করে একদিন ম্যালেরিয়া জ্বর হলো, ঠিক আছে। ম্যালেরিয়া জ্বর, ম্যালেরিয়া না সরি ডেঙ্গু, ডেঙ্গি। তো ডেঙ্গি জ্বর হওয়ার পরে এবার ওখানে না ডাক্তার দেখিয়েছি, ওরা কিছুই বলছে না, ঠিক আছে। তো তারপরে আমি কলকাতায় চলে এলাম। আসার পরে আমার মা আইডি হসপিটালে নিয়ে গেলো আমাকে। আইডি হসপিটালে নিয়ে যাওয়ার পরে রক্ত পরীক্ষা করলো। রক্ত পরীক্ষা করার পরে বলছে মানে প্রেসক্রিপশনে ডেঙ্গি ধরা পড়েছে, ঠিক আছে। তো যাই হোক, ডেঙ্গি ধরার পরে তারপরে না আমি আর বোম্বে যেতে চাইলাম না, কারণ তোমার হচ্ছে শরীর খারাপ হলে কেউ দেখার লোক নেই, ঠিক আছে। তো তারপরে আর আমি বোম্বে যাইনি। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে তারপরে যখন আমি কলকাতায় তিন চার মাস থাকতে শুরু করি, তো ওখানে ইনকামটা কেমন হতো সেটা আমার তোমরা জান নিশ্চয়ই জানতে চাইবে। এখন প্রচুর ইনকাম, ঠিক আছে। তো তখন ইনকাম যেরকম ছিল সপ্তাহে পাঁচ ছ হাজার টাকা, দু হাজার চোদ্দো পনেরো দিকের কথা বলছি আমি, সপ্তাহে পাঁচ ছ হাজার টাকা ইজি ইনকাম করা যেত, ঠিক আছে। তো পাঁচ ছ হাজার টাকা যখন ইনকাম করা যায়, তো সেই ব্যক্তি যখন কলকাতায় এলো, ঠিক আছে, তখন আমাকে একটা মানে একটা কাজের খোঁজ পেয়েছি। তো সেখানে একটা ব্যাটারির দোকানে আমাকে থাকতে হবে, এক্সাইড ব্যাটারি দোকান। তো সে দোকানদার আমাকে বলছে আট হাজার টাকা মাইনে দেবে, ঠিক আছে, ন ঘন্টা দশ ঘন্টা ডিউটি করতে হবে, আমার স্যালারি হবে আট হাজার টাকা। আমি শুনে অবাক, আমি বললাম ভাই তোমার কাজ আমি করবো না, হ্যাঁ। দিয়ে তারপরে তা কিছুদিন পরে আমার বন্ধু বাবিন, বাবিন সুইগিতে ঢোকে। তো ও সুইগিতে এক বছর মতো কাজ করে নিয়েছে, ঠিক আছে। তখন সম্ভবত সুইগি নতুন চালু হয়েছে কলকাতায়। তো তারপরে আমিও সুইগিতে ঢুকি, পরের গল্প পরে হবে। তো গাইস এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আর আমি কেনই বা বোম্বে গেলাম আর কি ঘটনা আছে তার পিছনে, এগুলো যদি জানতে চাও তো প্লিজ কমেন্টস করে জানাও, তাহলে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো আর তাদের সব কিছু খুলে বলবো, ঠিক আছে। কী কারণ ছিল আমার বোম্বে যাওয়ার পিছনে, আমি কেনই বা গেলাম, ঠিক আছে। আমার এই উদ্দেশ্য ছিল না যে আমি অনেক বেশি ইনকাম করবো, অন্য কোনো কারণ ছিল। সেটা যদি জানতে চাও তো প্লিজ কমেন্টস করে জানিও। Tata, bye bye.